আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালে অনেক বড় দুইটা রুই মাছ নিয়ে আসছে। জানি না ক্যামেরাতে কতটুকু ধরা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড় ছিল। তো আপু মাছগুলার আঁশ ছাড়িয়ে নিতেছে আর আমি এদিকে রুটি দাওয়াত দিতেছি। আমার শাশুড়ি মাই বসছিল আঁশ ছাড়ানোর জন্য, পরে উনি আবার বসছে। এই তো আমার রুটি মোটামুটি কমপ্লিট, আর মাশাআল্লাহ অনেকটা ফুলে উঠেছে রুটিটা। একটা শেষ রুটি আমি পরে আরেকটা তাওয়াতে দিছি। রুটি আমার কমপ্লিট। এখন আমি সবার জন্য চা বসিয়ে দিছি। এই তো পানিটা বলক চলে আসছে, এখন আমি পাতিটা দিয়ে দিব। আমি এটাতে এখন আর কিছুই ইউজ করব না, জাস্ট পাতিটা দিয়ে বলক তুলে নেব কিছুক্ষণ, কারণ দুধ চা খেলে তো একটু না কষলে হয় না, সেজন্য। আমার চাটা কমপ্লিট। আমি সবার গ্লাসে একসাথে করে রেখে সবগুলো সমানভাবে সবাইকে বানিয়ে দিয়ে, সরি কাপে রেখে সবাইকে সমানভাবে বানিয়ে দিয়ে এখন আমি নিজেও নিয়ে আসছি। আর আমি এই কাপটাতেই খাই, আমার মেবি এক কাপই হবে আর নয়তো এক কাপের বেশি হবে। সো আমি নিয়ে আসছি, আমি খেয়ে নেব। খাওয়া শেষ, চলে গেলাম রান্না করতে। আজকে যেই মাছটা আনছে ওই মাছটাই আজকে রান্না করব। এই তো আমি মাছ ভাজা মোটামুটি হয়ে আসছে।
আজকে আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ ঝোল করে, কিন্তু আলু টমেটো ঝোল। আর আরেকটা তরকারি রাঁধবো হচ্ছে গাছের থেকে যে শাক তোলা হয়েছে এগুলা। গাছ থেকে মাঝে মাঝে প্রায় দুইটা তিন পাঁচ সাতটা করে পাতা তোলা হয়, তারপর ওইটাই রান্না হয়। ওইটা আবার আমার শাশুড়ি মা খায়। অল্প অল্প করে তুলে আর খাওয়া হয়। একটা গাছ মেবি মারা গেছে, আর মনে হয় বাঁচবে কিনা জানি না, শুকায় আসতেছে। আর একটা গাছ আল্লাহর রহমতে এখনও বেঁচে আছে। নিজের বাসায় যদি গাছ রোপণ করা হয় তখন ইচ্ছে মতো কিন্তু পাতা ছিঁড়ে খাওয়া যায়। অথবা বাসায় তরকারি নাই তো কিছু শাক পারলাম, রান্না করে ফেলবা। এই তো আলু আর টমেটো আমি ভালো করে ভেঙে তারপর এখন মাছ আর ঝোলটা দিয়ে দিলাম। আমি ভালো করে ভেঙে দিছি, কারণ তারপর রান্না করলে হয় কি মাশাআল্লাহ অনেকটা মাখা মাখা হয়ে যায় সেজন্য। আর এখানে আরেকটা কড়াইতেই আমি গাছ থেকে যেই শাকগুলো পাড়া হয়েছে ওইটাই রান্না করব। আমি শাক আর আলুটা একসাথেই দিয়ে ফেলি। কেউ কেউ হয়তো বা আলাদা আলাদা ব্যবহার দেওয়া হয়, আমি একসাথে দিয়ে ফেলি আর কি। আমার শাকটা অনেকটা কষানো হয়ে গেছে। আমি শাকের মধ্যে ঝোল অ্যান্ড মাছটা দিয়ে ফেলছি। এখন এভাবে কিছুক্ষণ বলক আসবে, তারপর আমি তরকারিটা তুলে নেব।
আমি পুরো প্রসেসিংটা দেখাই না, কারণ হচ্ছে আমার আফুরা অনেক ভালো রান্না করতে পারে। সো এই জন্য আমি আর পুরো রান্না এত ডিপলি দেখাই না, মাঝে মাঝে আবার দেখাই, হয়তোবা যদি কেউ নতুন থেকে থাকে সেজন্য। এই তো এখন সন্ধ্যার সময় বাজার থেকে মোগলাই নিয়ে আসছে। আমরা এখন সন্ধ্যার সময় মোগলাইটা খেয়ে নেব। আনছে মোটামুটি হবে হচ্ছে মাগরিবের আগে, আর আমরা নামাজ পড়েই খেয়ে নিছি। এখন রাতে আমি সব ক্লিন করে নিতেছি, একটু মোছা দিয়ে নিতেছি, কারণ অনেক বালু ময়লা পড়ে তো সেজন্য। আর আমি এই লাল বক্সটাতে আব্দুল হাসিবের প্যানগুলা রাখি, জামা রাখি, প্যান রাখি। এই নকশাগুলোর ভিতরে কিন্তু বালু এমনভাবে যে লেগে থাকে যা বলার মতো না। সো আমি কোনাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ময়লাগুলো তুলে ফেলি। যখন সময় পাই তখনই একটা একটা করে মোছা দেই, তো তখন আর তেমন বেশি ময়লা পড়ে না কিন্তু। তারপরও প্রতিদিন এত বালু কোথা থেকে আসে যা বলার মতো না। আর রাতে করতেছি, গ্রামের বাড়িতে যাদের বাচ্চা আছে তারা বাচ্চা নিয়ে দিনের বেলা কাজ করাটা এত টাফ, শুধু শুধু বাহিরে চলে যায়, বিরক্ত করে, সব মিলিয়ে কাজ করা যায় না। সো এখন সেজন্যই রাত্রেবেলায় করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও একটু ভালো বেশি লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমার মোটামুটি একটা খাটের ইয়ে ভালো করে মোচা হয়ে গেছে। এখন কিন্তু আমি আরেকটা খাটের এটা মুছতেছি। এখন আমার খাটটাও মোটামুটি মোছা কমপ্লিট। আমি উপর চারটা শুধু জাস্ট একটু মুছে নিতেছি। আমি এখন চলে আসলাম আরেকটা যে ছোট ছোট যে দাগগুলো পড়ে আছে এগুলা কিন্তু ময়লা না, ছাদের যে সিলিংটা রং করছে না তখন এই ময়লাটা পড়ছিল, সো পরে আর এটা উঠানো হয় না, উঠানো যায় না আর কি, লেগেছিল আর সেজন্য এরকম। এখন আমি পুরো ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নেব। আমার উপর সাইডটা মোছা কমপ্লিট, আমি কিন্তু নিচের সাইডটাই মুছে নিতেছি। এখন চলে আসলাম আলমারিটা মোছার জন্য। আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।